সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই। কেমন লাগবে তখন? মানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি।
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার। আচ্ছা
সিম্পল কথা, আমি আবারও সাংবাদিক ভাইদের দেখাই, দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো।
স্যার, হ্যাঁ,
নেই। সবাই কি বলে? বলে নেই।
এটা কিসের কাগজ?
ক্যাশ মেমোর কোনো ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা? নেই। এইটারও নেই। ওই যে ঢাকা বাংলাদেশ অনলাইন। আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
স্যার না স্যার। না স্যার।
অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর, একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই, একটি প্রসাধনীর।
হ্যাঁ স্যার। জি।
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার।
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না আমি আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার।
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই।
জি স্যার।
কেমন লাগবে তখন?
কোনটা স্যার?
এটা
এটা আমি বিক্রি করি স্যার 480 টাকা।
বুঝলেন কি 480 টাকা?
480 টাকা মানে পারচেসের উপরে স্যার।
আমাদেরকে 480 মনে করেন, আমাদের টিম না থাকলে আপনি 4080 কত নেবেন?
না স্যার। না স্যার। না স্যার। আমার ছোট ক্ষুদ্র ব্যবসা হিসাবে এমন কোনো কাস্টমার নেই বা কোনো কিছু নেই, এমন কোনো অভিযোগে আসতে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
স্যার না স্যার। না স্যার। আমি জাস্ট এতটুকু বলবো স্যার, আমার কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করবো না স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থামেন একটু, এখানে আপনি দাঁড়ান, এখানে স্ট্যান্ড করেন।
হ্যাঁ হ্যাঁ।
এনার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন?
যেটার কোনো লিগ্যালিটি নেই সেটা তো ওনার এতে আছে।
প্রথম অভিযোগ এটা যে কোনো লিগ্যালিটি নেই, মানে কোনো কাগজপত্রই নেই।
এটা আমার, হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে আমার এটা পারচেস করা স্যার।
তাহলে এটা আপনার, এটা পারচেজের কোনো কাগজপত্র নেই, ডকুমেন্ট নেই। তো
স্যার আমার কাছে ডকুমেন্টস আছে, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে যে আমি যেখান থেকে ডকুমেন্টস কিনে নিয়ে আসছি।
কত মাস সময় দিতে হবে? ঈদের পর পর্যন্ত?
না অতটুকু মানে আমি যে পারচেস করে নিয়ে আসছি সে কাগজটা স্যার।
অত প্রয়োজন হবে না। হ্যাঁ,
হ্যাঁ, আমার হয়তো বা খুঁজলে আমি পেয়ে যাব।
হয়তো বা পাবেন, হয়তো বা পাবেন না।
না পাবেন, পাবো স্যার, পাবো, পারচেস করা পাবো স্যার।
আমি ছোট মানুষ স্যার, ব্যবসা শুরু করছি, টুকটাক ভাবে বিজনেস করি। এমন কোনো, এতটুকু বলতে পারবো, আমার কোনো কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে, যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে, আমি ব্যবসা করবো না স্যার, আমি নিজ থেকে বলবো।
আপনার নাম কি?
আমার নাম জিলহজ।
আপনার নাম সুন্দর, কাজ সুন্দর হয়নি। আমি এখন বলি, আপনার এখানে হাজার হাজার আইটেমের প্রসাধনী রয়েছে এবং এগুলো সব বিদেশি, অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর।
স্যার চেষ্টা করতেছি স্যার, চেষ্টা করতেছি সবকিছু মিলে। জি স্যার। জি স্যার। হ্যাঁ স্যার। জি।
একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই, একটি প্রসাধনীর। হাজার হাজার thousands of cosmetics are here,
না আছে স্যার, কিছু আমার কাছে আছে স্যার, আছে স্যার, পার্সেল।
but you have no documents, একটিও নেই।
জাস্ট এই যে স্যার, জি স্যার, এই যে স্যার, জাস্ট এই যে হাগিস, জাস্ট এটা আজকে আসছে।
আপনি আমাকে একটা কথা বলেন, মনে করেন যে বিদেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ হাগিস, থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, একটু একটু একটা একটা করে ওই উত্থাপন করলেন, এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যান।
হ্যাঁ স্যার, আজকের ওই আজকে যে মালটা আসছে। জি স্যার। হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন এখানে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে, তাই না?
জি স্যার।
এখানে দেখেন আপনারা কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন?
নাই।
কিচ্ছু নেই, কোনো নাম ঠিকানা নাই।
কোনটা স্যার?
এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোনো নাম ঠিকানা?
ওই যে মাল্টি ব্র্যান্ডস
মাল্টিব্র্যান্ডস কোন দেশের? বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়ার না দুবাই না সিঙ্গাপুর?
বাংলাদেশের, এটা হচ্ছে হাগিস স্যার।
বাংলাদেশ।
জি স্যার।
ধৈর্য ধরেন, এখানে লেখা আছে বাংলাদেশ। বাংলাদেশ খালি দিলে হবে না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলে হবে না, স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
অত কিছু খেয়াল করিনি স্যার। জি স্যার।
আছে এখানে? আমার সাথে কথা বলেন একটু করে।
না স্যার, এটা জি, এটা স্যার মানে এটা সম্পর্কে আমার ধারণা নাই, যে কোম্পানির কাছ থেকে আমরা পারচেজ করি।
নেই, এটি অপরাধ, এটি অপরাধ। এখন বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে নাম ঠিকানা নেই।
জি স্যার।
আপনি এখানে যেমন কোনো নাম, শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড,
হ্যাঁ, এটা আমার না স্যার, যে কোম্পানি দিছে আর কি।
যে কোম্পানি, তার কোনো স্পেসিফিক না, কোনো ঠিকানাই দেওয়া নেই।
হ্যাঁ। জি স্যার।
পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি।
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার। আচ্ছা।
বিএসটিআই এর মোড়কজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা আছে যে,
জি স্যার। কিন্তু স্যার আমি একটা কথা বলি স্যার, এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিছে, যে ডাইপারটা দিছে, এটা বিএসটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার।
বলেন, হ্যাঁ কথা শুনেন, কিন্তু এখানে কোনো তো কিছুই নেই, আছে?
আমি বলি ওটা দেখে আমি পারচেস করছি। হ্যাঁ, আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানির?
আপনার এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নেই যেটি ইম্পোর্টার আছে।
না, আমি লিটল থিং এটাই বললাম আমি।
থাকলে আপনি একটা দেখান, এইটা না, এখানে লক্ষ লক্ষ প্রোডাক্টের ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে।
আচ্ছা
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার,
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না আমি আমি হ্যাঁ মানুষ। জি স্যার, এই যে স্যার,
গুড, দেখেন। হ্যাঁ,
এই আজকের যে প্রোডাক্টগুলো আসছে ওগুলো দাও তো, জাস্ট এই যে এই শামিম দাও তো, এই যে স্যার এটা একটা, জি স্যার, এই যে স্যার, এই যে না স্যার আমি আপনাকে এই জন্য বলতেছি স্যার।
আজকের গুলো দেখান। আচ্ছা, এই যে একটা, গুড, ঠিক আছে, অলরাইট অলরাইট। এখন শুনেন, হ্যাঁ এই যে এখন দেখেন, এর সাথে এটা মিলেন। এখানে কি লেখা আছে? উৎপাদন লেখা আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 2460 টাকা লেখা আছে, তাই না?
জি স্যার,
আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে। কি লেখা আছে পড়েন?
পরাগ ট্রেডিং।
পরাগ ট্রেডিং। ঠিকানা দেওয়া আছে, কি লেখা আছে পড়েন?
জি স্যার,
সিদ্দিক ম্যানশন, তারপর
সিদ্দিক ম্যানশন,
হ্যাঁ সাইফুল।
পুরানা পল্টন, ঢাকা।
পুরান পল্টন, ঢাকা।
জি জি স্যার,
তার মোবাইল নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে। বিএসটি আছে না?
জি স্যার।
আছে। এটা একটু দেখান তো দেখি,
আচ্ছা, তাহলে ওইটা লাগাতে বলো হচ্ছে ওই যে রোজিনা ম্যাডামের রুমের অপোজিটে যে দেয়ালটা না, বড় দেয়ালটা যেটা,
দেখান, এটা দেখান,
এই জাস্ট এটা বলতেছিলাম যে স্যার,
ওই দেয়ালের একটা জায়গায়
এগুলো দেখান, এইগুলো দেখান, এইগুলো দেখান।
হ্যাঁ যে স্যার এগুলো আমার পারচেস করা তো স্যার,
মিডল পয়েন্টে লাগাও।
এই জন্য বললাম যে পারচেস করা মেমো বই আছে, মানে মেমো আছে,
শুনেন,
ওই গেটের একটু কাছে ওরকম করে লাগাও।
কিন্তু ইয়া কি বলে ওটা মেমো মানে আমার তো বাজার থেকে পারচেস করা।
এখন শুনেন, এইগুলোই তো সমস্যা।
হ্যাঁ
আপনি বিক্রেতা না, আপনার দায়িত্ব আছে।
জি স্যার,
ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে, বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে।
অবশ্যই দায়িত্ব আছে।
আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা, জেনুইন কিনা, এটা আপনি নিশ্চিত হবেন, এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন।
জি স্যার, জি স্যার, আমি আমি এটা বুঝতে, হ্যাঁ হ্যাঁ, এই যে
আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনী ক্রয় করে বিক্রি করে যাচ্ছেন, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না, আইন পারমিট করবে না।
সাইফুল, আর ওই যে আমাদের পশ্চিমের পেছনে নামগুলো আছে, ওই নামগুলো কি ঠিক করে দিতে পারবে ওরা?
না, আমি যথাসম্ভব চেষ্টা করব যেগুলো হচ্ছে বিএসটিআই করা প্রোডাক্ট সেগুলো পারচেস করে বিক্রি করার। আমি এজন্য বললাম যে স্যার এই যে মাল্টি ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ,
এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন, শুনেন, অ্যান্টি এজিং এবং ত্বক ফর্সা করে দিবে, তাই না?
জি জি
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই।
জি স্যার, অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস, এটা মারাত্মক, মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি, সেটাও অপরাধী।
কেমন লাগবে তখন? মারাত্মক। এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, কিন্তু এই জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার আমি মানে ওইদিকে যাচ্ছি না, নেই, বাট হচ্ছে কোনো অভিযোগ বা এটা যদি থাকে বা কোনো সময় আসে, আমি মানে ব্যবসা মানে আমার লাইফে আমি ব্যবসা বন্ধ করবো, এটা আমি আপনাকে বলছি।
আপনারা তো নেই এগুলো। এখন আমরা বলি ভোক্তা অধিদপ্তর তিন ধরনের কাজ করে, একটা হচ্ছে প্রতিকারমূলক, আরেকটি প্রতিরোধমূলক, আরেকটা হচ্ছে প্রচারমূলক।
হুম জি জি
তো এই যে বললাম যে প্রতিকারমূলক, আপনি যেটি বলছেন প্রতিকারমূলক, কোনো ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো।
সরি,
আর একটা হচ্ছে প্রতিরোধমূলক, যেন এরকম ঘটনা না ঘটে, এই জন্যই মূলত আমরা একটু কষ্ট করে রোজার দিন এই মার্কেটগুলোতে আমরা
জি, আমি মানে খুবই ইয়া যে আপনারা আসছেন, আমাকে তদারকি করছেন, জিনিসটা আমার সম্পূর্ণ মাথায় থাকবে, লাইফ টাইমের জন্য আমি এটা মাথায় রাখবো।
তদারকি করছি, এটা হচ্ছে প্রতিরোধ করার জন্য।
আপনারা আসছেন, আমি
এখন তো অপরাধ ইতিমধ্যে করে দিয়েছেন,
না, আমি যে টুকটুক করছি হয়তো বা বিজনেস মানে জীবন চলার জন্য বিজনেস করছি, যে ভালো প্রোডাক্ট কালেক্ট করে কাস্টমার হাতে, কিন্তু বিএসটি বা ওইগুলো প্রোডাক্ট আসে স্যার, কিছু প্রোডাক্ট তো আসে স্যার।
কিচ্ছু নেই, কিছু কিছু আছে, অল্প কয়েকটা আছে,
হ্যাঁ, না না, হ্যাঁ চেষ্টা করি।
লাগেজ প্রোডাক্ট কি বৈধ প্রোডাক্ট বলে আপনি মনে করেন?
না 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 না, লাগেজ প্রোডাক্ট অবশ্যই অবৈধ, লাগেজ
তা আপনার তো না, হ্যাঁ, তা আপনি কি,
এগুলো করতে পারবেন না,
প্রোডাক্ট অবশ্যই।
আপনার তো অনেক লাগেজ প্রোডাক্ট আছে, তো সেগুলো বৈধ না অবৈধ, বিক্রয়যোগ্য নাকি না?
সই নাই, প্রসিকিউশন নেই।
যেমন এই যে এগুলো আমাদের পারচেস করা, পারচেসের উপরে যেগুলো পারচেস করা সেগুলো, যেগুলো ব্র্যান্ডেড
সিম্পল কথা, আমি আবারও সাংবাদিক ভাইদের দেখাই, দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো, নেই।
স্যার। হ্যাঁ,
সবাই কি বলে? বলে নেই।
এটা কিসের কাগজ
এটি প্রসিকিউশন, আপনি যে অপরাধগুলো করেছেন তার বর্ণনা আছে, আপনি এখন স্বীকারোক্তি দিচ্ছেন।
এই যে বর্ণনা পড়েন,
এটা কি অপরাধ হয়েছে না হয়নি?
স্যার?
XN04।
আমি খুব ছোট একজন মানুষ।
অপরাধ হয়েছে কি হয়নি? আপনি ছোট না বড় আমি জিজ্ঞেস করে নেই,
কোথা থেকে দেখলেন?
আপনি মানে যে থিওরিতে আছে সে থিওরিতে, যে থিওরিতে আমি ই করছি সেখানে দেখা হলো যদি অপরাধ হয়ে থাকে অপরাধ হয়েছে।
checkfresh.com software.
মানে যদি
এমআরপি ছাড়া যেটা আমি বিক্রি করছি বা পারচেস করছি,
ইম্পোর্টার ছাড়া,
কি সফটওয়্যারের নাম?
ইম্পোর্টার ছাড়া পারচেস করছি, সেটা অপরাধ হয়েছে।
এবং আপনি হোলসেলও করছেন,
না, হোলসেল করি না স্যার, আমরা ও পাশের দোকানে আশেপাশে ও
ওই যে পাশের দোকানে বিক্রি করছেন, এই যে আমার কাছে ডকুমেন্ট আছে তো, ডকুমেন্ট নিয়ে আসছি আমি তো,
হোলসেল বলতে ওই হোলসেল না, আমরা সাপ্লাই দিই না। ওই যে পাশের দোকানে দেখালো আমার কাছে কোনো প্রোডাক্ট থাকলো, ওর কাছে যদি না থাকে আমার কাছ থেকে নিয়ে গেল, এটা।
তাহলে এগুলো কালেকশন করতে হবে, না করলে তো আমরা ব্যবসা করতে দিতে পারবো না।
জি অবশ্যই আমি চেষ্টা করব যে আপনার এমআরপি ছাড়া কোনো প্রোডাক্ট ইয়া না, স্টিকারে ইম্পোর্টার ডিক্লারেশন হিসেবে যেমন হচ্ছে লাইক এরকম ছাড়া আমি প্রোডাক্ট রাখবো।
স্টিকার লাগানো থাকবে, ইম্পোর্টারের ডিক্লারেশন থাকবে, উইথ কাগজপত্র রাখতে হবে, কাগজপত্র সাথে রাখতে হবে, তাই না?
যাদের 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 প্রোডাক্ট কিনবো আমি তাদের কাগজপত্র সব।
হ্যাঁ, রাইট। আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে 50,000 টাকার বিধান আছে। আপনার এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ, এগুলো করতে পারবেন না।
ক্যাশ।
আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো, কারেকশন হয়ে যান।
আর ওই যে উনি আছে না, ওই দোকানের কে ছিল সাথে?
আর যদি না হতে পারেন আপনার ব্যবসা আমরা বন্ধ করে দিয়ে দেবো।
আপনি?